আসসালামু আলাইকুম দর্শক দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা একটা অত্যন্ত আধুনিক মেশিন নিয়ে কথা বলবো মেশিনটি নিয়ে কথা বলার আগে আমরা একজন ভাইয়ের সাথে পরিচয় হয় নাই আসসালাম ভাই আপনার পরিচয় অনলাইন কোম্পানি লিমিটেড ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইসলাম মোহাম্মদ ভাই দশতে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা এমন একটি আধুনিক মেশিন নিয়ে কথা বলবো যে মেশিনটি একটি খামারকে আধুনিক খামারে তৈরি করার জন্য বা একজন খামারি ভাইয়ের কাজকে সহজ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মেশিন নিয়ে কথা বলবো যে মেশিনটি হলো গবাদি পশুর দুধ দন করা মিল্কিং মেশিন মিল্কিং মেশিন জি অনেকে আছে ভাই মিল্কিং মেশিন বললে চেনে না যে মিল্কিং মেশিনটা কি মূলত এই মেশিনটা মূলত কি কি কাজ করা হয় এটা হলো আপনার এক কথায় গাবির দুধ দহন করা মেশিন তো একটি খামারে যখন আপনার একের অধিক আপনার দশটা বিশটা তিরিশটা গাবি থাকবে হাত দিয়ে যেমন দুধ দহন করার সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে এই একটা মেশিনেই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কি মেশিন দুধ দহন করা মেশিন যেটা হলো আপনার তুরস্ক থেকে আমদানিকৃত প্রযুক্তি সম্পূর্ণ

তো মেশিনটা এক জায়গায় রেখে আপনার গাবি থেকে সাড়ে ছয় ফিট দূরে মেশিনটি রাখার পরেও দুধ দহন করা সম্ভব দেখতে পাচ্ছেন দর্শক আপনারা অনেক দূরে মেশিন কিন্তু এক জায়গায় ফিট বা সাড়ে ফিট লম্বা ওই জায়গায় মেশিন রাখলে ভাই দেখেন কত দূরে নিয়ে আসছে এখানে গরু থাকবে যাতে কোনো সমস্যা না হয় বা গরু লাথি দিয়ে দুধ ফেলে না দেয় সেই সিস্টেম করে মেশিনটা বানানো হয়েছে জি এটা হলো প্রসেস এটা আপনার গাভীর বাটার মোটর লাগাতে হবে

খুব সহজেই কোনো রকমের কষ্ট নাই কোন ধরনের শক্তি প্রয়োগ করতে হবে না একদম ইজিলি ভাবে আপনার সামনের দিকে টেনে নেওয়া যাবে খুব সহজেই যে কোনো নিতে পারবেন এক জায়গা থেকে আরেক নিতে পারবেন খুব সহজ সিস্টেম দেখাইলো ছোট বড় যে কোনো সাইজে কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়া সম্ভব এবং ভাই এই মেশিনটা যারা ক্রয় করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে কিভাবে নেবে এক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের মেশিনটি ক্রয় করতে করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন এবং কেউ যদি মনে করেন যে ভাই আমরা অনলাইনে বিভিন্ন জায়গা বিভিন্নভাবে প্রতারিত হয়েছি বা প্রতারিত হতে চাচ্ছি না আমরা বিশ্বাসযোগ্য কোন কোম্পানি খুঁজছি আমাদের ওয়েবসাইট আছে আপনারা চাইলে ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং যারা অফিসে আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অফিসে আসতে পারেন এবং অনলাইনের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে পারেন সেটা হলো আমাদের অ্যাডভান্স সিস্টেম পাঁচ হাজার টাকা সর্বনিম্ন আমরা অ্যাডভান্স নিয়ে থাকি অ্যাডভান্স নেওয়ার পর জেলা পর্যায়ে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মালটি সুন্দর মতো পৌঁছাই দেয় কুরিয়ারের মাধ্যমে তো ভাই আপনাদের ঠিকানাটা কোন জায়গা আমাদের ঠিকানা হলো প্রথম আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সুযোগ পূর্ব দিকে আসমা রোডে নদ্যাপাড়া বৈশাখী মোড় দক্ষিণ কান ঢাকা এটা হলো আমাদের প্রথম অফিস হেড অফিস হেড অফিস এবং উত্তরবঙ্গ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন যারা ভাবতেছেন যে না আমরা অনলাইনে নিব না সরাসরি অফিস ভিজিট করব আমরা উত্তরবঙ্গে থাকি সেক্ষেত্রে অবশ্যই আমাদের বগুড়া একটি শাখা আছে সাজাপুর ফুলদোলা ফটকিবির সংলগ্ন আমাদের যারা এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন অনলাইনে বা সরাসরি অফিস ভিজিট করে তারা অবশ্যই ভাই দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল টি অন করে রেখে দিবেন সে পর্যন্ত ভালো থাকবেন আসসালামু আলাইকুম